বন্দে লোকতিলকং সত্যতবার্তা বিভূষণং আমার কৃত্যক্ষণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমত্ত জাগদীপনং বন্দে জীবন জীবন সৎপুরুষম। আশা করছি সকলে ভালো আছেন এবং যে সকল দাদা ও মায়েরা আমার সঙ্গে উপস্থিত আছেন সবাই সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে, সবাই যেন এই জন্মেই তার মূল উদ্দেশ্য ঈশ্বর প্রাপ্তি লাভ করে। এবং যে সকল দাদা মায়েরা আমার সঙ্গে এই ভিডিওটি দেখছেন সকলের কে আমার অন্তরের হৃদয়ের ভালোবাসা, প্রেম, প্রীতি ও আনন্দিত জয়গুরু। আজকে পথের কড়ি গ্রন্থের 5 নম্বর বাণীটি পাঠ করে শোনাচ্ছি। ইষ্টাশ্রয়ী অনুসরণ প্রাণতাই হচ্ছে নির্ভরতা। যখনই মানুষের উন্মুখ সম্বেগী আসক্তি তার প্রিয় পরমকে সর্বতোভাবে সংক্ষুধিত আলিঙ্গনে আঁকড়ে ধরে কেবলভাবে, তখনই সে নির্ভীক চলনে, যে চলনায় তার প্রিয় পরম তৃপ্ত ও সন্দীপ্ত হন, প্রশ্নশূন্য উদ্দীপ্তি সহকারে প্রাকৃতিক স্বতঃসন্ধিৎসায়ী নিজের যা কিছু সেই চলনাতে নিয়ন্ত্রিত করতে থাকে, আর তাই হচ্ছে নির্ভরতার স্বতঃমূর্তি। বাণী সংখ্যা 5, নির্ভরতার স্বতঃ মূর্তি। নির্ভরতা করা, নির্ভর করা কাকে বলে? আমরা কথায় কথায় বলে থাকি, কিন্তু নির্ভর আসলে কি আমরা করেছি? নির্ভর করলে নির্ভয় হয়। এই নির্ভর করার পূর্বেই আমাদের একটা শব্দ মনে আসে, সমর্পণ। শ্রীমা শ্রী অরবিন্দর যারা ভক্ত তারা সকল সময় বলে থাকেন সমর্পণ, সমর্পণ করো। শ্রীমা কাছে নিজেকে সমর্পণ করো। এই সমর্পণটাই হচ্ছে মূল। তো সমর্পণ কখন? মানে সারেন্ডার, আমরা ইংলিশে সারেন্ডার বলি। কোনো কয়েদি যখন লুকিয়ে লুকিয়ে বেড়ায় তখন পুলিশে বলে তুমি সারেন্ডার করে দাও, না হলে তোমার নামে ওয়ারেন্ট বেরিয়েছে, তোমাকে কিন্তু গুলি করে দেবো। তাহলে আমাদের সারেন্ডার করা অতি প্রয়োজন। এই সারেন্ডার যখন আমরা করে দিই, তার মানে আমরা তার কাছে সঁপে দিলাম, নিজেকে সঁপে দিলাম। সঁপে দিলাম যখন, আমার ভালো তুমি বোঝো, আমার মন্দটাও তুমি বোঝো, আমাকে মারলেও খুশি, বাঁচালেও খুশি, আমার যা কিছু, আমার উন্নতি অবনতি, ভালো মন্দ, খুশি অখুশি, নিরাশা হতাশা, দুঃখ সুখ, সব কিছু তোমার। হে ঠাকুর, হে পরমপিতা, তুমি আমাকে যেমন রেখে খুশি হও, আমি যেমনভাবে থাকলে তুমি খুশি হও, সেই খুশিতেই আমি খুশি। তোমার তুষ্টি পুষ্টি সেবাই হচ্ছে আমার জীবনের একমাত্র উদ্দেশ্য, একমাত্র ব্রত, একমাত্র লক্ষ্য। তাই এইভাবে যদি আমরা কারো উপর নির্ভর করি, তাহলে কি হই, আমরা নির্ভীক হতে পারি। আর এটাই হচ্ছে নির্ভরতার শতমূর্তি, ঠিক স্বরূপ, নির্ভরতার ছবি। আমার ঠাকুর শ্রী অনুকূলচন্দ্র তিনি একটা উদাহরণ দিয়েছিলেন, আমি সেটা পড়েছিলাম আলোচনা প্রসঙ্গে কতক্ষণে একটা। তিনি বলছেন, বিড়ালের বাচ্চা যখন হয়, দেখবি সেই মা বিড়াল বাচ্চাগুলোর এই ঘেঁটি যাটাকে বলে দেশি ভাষায়, পিছনটা ঘাড়ের নিচে, ঘাড়ের উপরটা, মাথার সঙ্গে যে অংশটা আছে ওইখানে কামড়িয়ে ধরে ও নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করে, যেখানে রেখে দেয় সেইখানেই পড়ে থাকে। আবার দেখবি বাঁদরের বাচ্চাগুলো জন্মের পর থেকেই তার মাকে এমনভাবে আঁকড়ে ধরে, তার মা কিন্তু, মা বাঁদর কিন্তু আর বাচ্চা বাঁদরগুলোকে ধরে না, ধরার প্রয়োজনই পড়ে না। ওই বাঁদরগুলি এমনভাবে আঁকড়ে ধরে থাকে, গাছের এ ডাল থেকে ও ডাল, ও গাছ থেকে এ গাছ, এইভাবে জাম্পের উপর জাম্প লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। কিন্তু বাচ্চা বাঁদরটি তার মাকে এমনভাবে জড়িয়ে রেখেছে যে ও তার মাকে তো ছাড়েই না, আর তার মা যেখানে যেখানে যায় সেখানে সেখানে সে চলে যায়। কি সুন্দর উদাহরণ দিলেন শ্রী ঠাকুর। আমার ঠাকুর আমাদেরকে বাঁদরের বাচ্চা যেমন তার মাকে আঁকড়ে ধরে আছে এবং তার মা যেখানে যেখানে যায় সেখানে সেখানে সেও পৌঁছে যায়, ঠিক আমাদেরকেও ঠাকুরকে তেমনিভাবে আঁকড়ে ধরতে বলছেন, আলিঙ্গনাবদ্ধ করে রাখতে বলছেন। তাই তাকে যখন আমরা আঁকড়ে ধরবো, আঁকড়ে ধরতে গেলেও তো শক্তি দরকার। যদি মা লাফ দিচ্ছে, ঠাকুর এ কথা বলছেন, এটা করতে গেলে আমি পড়ে যাব কি মরে যাব কি, আমার দুঃখ অসুবিধা বিপদ আপদ আসবে, এই ধরনের বিভিন্ন রকম চিন্তা করি যদি, তাহলে তো আমরা করতে পারবো না। তাই নির্ভীক হতে হবে, নির্ভীক চলনে চলতে পারবো যখনই আমরা নির্ভর করতে পারবো। আর প্রিয়পরম তখনই তৃপ্ত হবেন। আর তাকে সন্ধানের উদ্দেশ্যে আমার মধ্যে একটা আবেগ, ব্যাকুলতা, আকুলতা, সন্দীপ অনুসন্ধানের যে ইচ্ছা, সেই ইচ্ছাটাকে আমি যখন তার অনুসারে নিয়ন্ত্রিত করে চলার চেষ্টা করতে থাকি, তখনই ধীরে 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 তার উপরে নির্ভরতা আসে। আমরা সাধারণ এই যে আমরা যে সমাজে বাস করি, এই সমাজে দেখা যায় অনেক কাহানি শোনা যায়, শাস্ত্রের মধ্যেও অনেক কাহানি শোনা যায়। নারদ একবার ভ্রমণ করতে বেরিয়েছিলেন, সে দেখে একটা ঝুপড়িতে একজনের স্ত্রী অন্য একটা পরপুরুষের সঙ্গে মেলামেশা করছে। নারদ এটা দেখে খুবই চিন্তিত হলো এবং আশ্চর্য হলো। তাই ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়ে নারদজি প্রশ্ন করলেন, হে ভগবান, আমার মনের মধ্যে একটা কথা উতল পাতাল করছে, সেটার উত্তর যদি দেন তাহলে আমি ধন্য হই। আমি সংক্ষেপে বলছি, তখন শ্রীকৃষ্ণ সেই স্ত্রীটির ইতিহাস পুরো বললেন, তার জন্ম থেকে নিয়ে শেষ পর্যন্ত। তো আমি অল্প একটু বলছি, তার স্বামী যে ছিলেন সে পরিবার পালন পোষণের জন্য মা ভাইদের পোষণ পালনের অর্থে দূরে গিয়ে একটা ব্যবসা করত, 3-4 মাস পরে হয়তো এক একবার আসতো। এর মধ্যেই সেই ভাইয়ের এক বন্ধুর সঙ্গে তার স্ত্রী আস্তে আস্তে কথাবার্তা দেওয়া নেওয়া করতে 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 তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে এবং শেষ পর্যন্ত সে বলে ফেলে যে তুমি আমার সঙ্গে দেখা করো, আমার সঙ্গে যদি তুমি না মিশো তাহলে আমি বাঁচতে পারবো না, থাকতে পারবো না। এই যে ভাবটা, হয়তো সে সেখানে পরবর্তীকালে দেখা গেছে সেই কাহানিতে যে সে তার সঙ্গে মেলামেশা করে যখন তার স্বামী, তার দেওর, মা, শাশুড়ি সবাইকে মেরেও ফেলেছে বিষ খাইয়ে, কেবলমাত্র তাকে পাওয়ার জন্য। আর পরবর্তীকালে নিজের স্বামীর সঙ্গে, স্বামী যখন জেনে যায় তখন স্বামীকেও ত্যাগ করে তার সঙ্গে চলে যায়। পরবর্তীকালে সে অনেক অসুবিধার দুঃখ যন্ত্রণার ভোগে। তো এই যে ভোগটা হলো, সে তো ভোগ হলো। এই যে এটা সে হয়তো বোঝেনি, পরে বুঝতে পেরেছে যে আমি ভুল করেছি। কিন্তু এখানে না বোঝার কিছু নেই। শ্রী শ্রী ঠাকুর আমার আদর্শ ইষ্ট, ইষ্টের আশ্রয় নিয়ে নির্ভয়ভাবে যদি আমি চলি, আমার কোনো মৃত্যু নেই, আমার কোনো বিপদ নেই, আমার কোনো শোক তাপ কিছুই থাকবে না, আমরা মৃত্যুঞ্জয় হতে পারবো। তাই এটাই হচ্ছে নির্ভরতার শতমূর্তি। তাই এমনিভাবে আমি ছোট্ট একটা উদাহরণ দিলাম, আমরা মানুষ তো এই সমাজে বাস করি, সেই হিসাবে কেউ নেগেটিভভাবে নেবেন না। তো এরকমভাবে আমরা একজনের প্রতি ভালোবাসা যখন ধীরে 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 করতে থাকি, তার জন্য আমরা নির্ভরশীল হয়ে পড়ি। এইভাবে ঠাকুরের কেউ খুশি করার জন্য আমরা যখন কিছু করতে থাকবো, সেবা শুশ্রূষা, আদেশ পালন, নিয়মাদির ভিতরে নিজেকে নিয়ন্ত্রণ করতে থাকবো, তখন তার হতে শুরু করবো, তার প্রতি আমার নির্ভরতা বাড়তে থাকবে। সবার মঙ্গল প্রার্থনা করে এখানেই আমার ক্ষুদ্র বাণী পাঠ আলোচনা শেষ করছি। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য আমাকে আপনারা সকলে বিদায় দেবেন। আপনাদের লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইবের আশায় নিশ্চয়ই আমি থাকবো, অপেক্ষায় থাকবো। সেটাই আমার, আপনাদের মতামত পেলেই আমি আমার কোথায় ভুল ভ্রান্তি আছে, কি করলে ভালো হয় কি না হয়, আপনাদের মধ্যে ঠাকুর থেকে আপনাদের মাধ্যমেই আমাকে শুধরিয়ে দেবেন। এটাই আমার পাওয়া হবে, পরম পাওয়া আশীর্বাদ হবে। আপনারা ভুলবেন না। আবার সবাই ভালো থাকবেন, এটাই আমি প্রার্থনা জানাই ঠাকুরের কাছে। তাই একটা দোহার সঙ্গে বলছি, সর্বে সুখিনো ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। জয়।